ঝাড়খণ্ডে অনেক জায়গায় বৃষ্টি হওয়ার ফলে ডিভিসি থেকে সোমবারেতে, ডিভিসি থেকে সোমবারেতে গেট দিল খুলে। মাইথন এবং পাঞ্চেত থেকে জল গড়িয়ে এসে, এর ফলেতে নদীগুলি, এর ফলেতে নদীগুলি ফুলে ফেপে ওঠে। জলের পরিমাণ বেশি হওয়ায় রুখতে নাহি পারে। জলের পরিমাণ বেশি হওয়ায় রুখতে নাহি পারে। হঠাৎ করে সোমবারেতে, হঠাৎ করে সোমবারেতে গেটগুলি দিল খুলে। হুগলি, মেদিনীপুর, বীরভূম সহ বাঁকুড়াও দিয়ে জল ঢুকে পড়ে সব জায়গাতে, জল ঢুকে পড়ে সব জায়গাতে, ডুবিয়ে দেয় নিমিষে। হুগলি জেলার খানাকুলো জলের তলায় ডুবেছে, তাহার সাথে 12টি পঞ্চায়েত এলাকাও রয়েছে। বাঁকুড়ার বিষ্ণুপুরে জলের নেই কো কিনারা, কোমর অবধি পানি নিয়ে করছে মানুষ যাওয়া আসা। মেদিনীপুরের ঘাটালেতেও অনেক বন্যা হয়েছে। বন্যার ফলে মানুষ জনের অনেক বিপদ হয়েছে। কেউ বা চলে সাইকেল ঘাড়ে, কেউ বা যায় সিলিন্ডার ভাসিয়ে, কেউ বা আবার ঘরে তালা মেরে নৌকায় উঠেছে। রাজ্য সড়ক আরামবাগেও নৌকা দেখা গিয়েছে। এমন দুর্যোগ এসে গেছে হঠাৎ তাদের উপরে। আল্লাহর কাছে দোয়া করি দুর্যোগটাকে হটিয়ে দাও, আগের মতো আবার স্বাভাবিক, আগের মতন আবার স্বাভাবিক জীবনটাকে ফিরিয়ে দাও।